বিএনপি যাই বলুক, ডক্টর ইউনুস সরকার আইন প্রণয়ন করছে নির্বাচিত সরকারের মতোই, সংস্কারও শুরু করেছে। বড় ঘটনা শুরু হয়ে গেছে দর্শক। খবর, খসড়া ও চূড়ান্ত অনুমোদনপ্রাপ্ত গুরুত্বপূর্ণ তিন আইনে যা আছে, এর মানে একটা নির্বাচিত সরকারের মন্ত্রিসভা যেরকম কোনো একটা আইনের খসড়া তৈরি করে, একটা নির্বাচিত সরকারের মন্ত্রিসভা যেরকম আইনটা পাশ করে সংসদে, আর এরা গেজেট করবে জাস্ট, কোনো আইনের সংশোধন করে, এমনকি কোনো সংস্কার যেরকম বাস্তবায়ন করে প্রজ্ঞাপনের মাধ্যমে, এরকম সংস্কার বাস্তবায়ন বা এগুলো ডক্টর ইউনুস সরকার শুরু করে দিয়েছে। তো বিএনপির যে অভিযোগ যে এই সরকারের ম্যান্ডেট নাই, তারা এটা করতে পারে না, তারা কিছু রুটিন কাজ করবে, তারা নির্বাচিত সরকারের মতো কাজ করতে পারে না, তারা সংস্কার করতে পারবে না, এগুলো নির্বাচিত সরকার করবে, এগুলো ডক্টর ইউনুস সরকার চার আনারও দাম দেন না। এই সরকার নিজেদেরকে নির্বাচিত সরকারের মতো কিংবা ম্যান্ডেট প্রাপ্ত সরকারের মতো মনে করে। তারা শুধু শিডিউল বা রুটিন কাজ না, কিংবা নির্বাচন সংক্রান্ত কাজ না, তত্ত্বাবধায়ক সরকার মতো আচরণ করছে না। এই সরকার একদম নির্বাচিত সরকারের মতো আচরণ করছে। গ্রেট, কারণ এই সরকারের ম্যান্ডেট আছে। ম্যান্ডেট এই বাংলাদেশের যে কথিত ইলেকটোরাল ম্যান্ডেট, তার চাইতে আরো অনেক শক্তিশালী mandate, huge popular mandate, consensus mandate আছে। অতএব এটা একটা যুগান্তকারী ঘটনা, ঐতিহাসিক ঘটনা, এটা একটা মাইল ফলক যে সরকার নির্বাচিত সরকারের মতো আচরণ করছে, তারা আইন প্রণয়ন করছে, আইন পাশ করছে, প্রজ্ঞাপন জারি করছে, সংস্কার করছে। যেমন এই যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এটা নিশ্চিত করেছে না? আপনারা জানেন যে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, এটা প্রফেসর ইউনুস দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। মানে এগুলো নিয়ে তেমন আলাপ আলোচনা হবে না, কিছু পলিটিক্যাল সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হবে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা কিছু নেই। এটা ডক্টর ইউনুস সরকার বাস্তবায়ন করবেন প্রজ্ঞাপন জারির মাধ্যমে। আমরা খবরটা যদি দেখি, এটা যুগান্তকারী। যেমন শেখ মুজিবের সমালোচনা করলে এখন আর কোনো শাস্তি হবে না, এগুলো অনেক কিছু বাতিল করেছে, অনেক আইনের ধারা বাতিল করেছে, অনেকটা সংযোজন করেছে। এটা পার্লামেন্ট বা নির্বাচিত সরকার করে। এটা অন্য 10টা ইন্টারিম কিংবা তত্ত্বাবধায়ক সরকারের মতো হলে এই কাজ করার কথা না, কিন্তু করছে। Great, salute doctor Yunus, এদেশ শাসন করছেন। আমরা একটা কথা শুরুতেই বলছি, Doctor Yunus must rule this country, he has to rule this country. তাকে এদেশটাকে শাসন করতে হবে। বললে হবে না যে না সবাই বললে আসি না হইলে নাই, না, তাকে জনগণ দায়িত্ব দিয়েছে, তাকে কাজ করতে হবে। সবাই সব কাজে সমর্থন করবে না, জাতির জন্য যেটা কল্যাণকর সেটা তাকে করতে হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে রাষ্ট্রীয় তিনটি গুরুত্বপূর্ণ আইনের অনুমোদন দেওয়া হয়েছে। এটাই একটা যুগান্তকারী মাইলফলক। যদিও এরকম কাজ ছোটখাটো এর আগেও করা হয়েছে, কিন্তু যখন করা হয়েছে তখন কিন্তু বিএনপি সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তুলে নেই। তো এবারের যে এই যে তিনটা ঘটনা, এটা বিএনপি সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন করার পর, অতএব এটা বিএনপিকে একটা চপেটাঘাত হিসেবে আমরা দেখতে চাই। খসড়া চূড়ান্ত অনুমোদনপ্রাপ্ত আইনগুলো হলো সাইবার নিরাপত্তা আইন, সিভিল প্রসিডিউর অ্যাক্ট এবং সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ। তিন আইনের মধ্যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট চূড়ান্ত খসড়া অনুমোদনের আগে মোট 25 বার খসড়া আইন পরিবর্তন করা হয়। আইন, বিচার ও সংসদীয় বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছে, তার জানা মতে বাংলাদেশে এ আইনটির মতো কোনো আইন নিয়ে এতে এত কনসালটেশন হয়নি। এছাড়া সংসদীয় নির্বাচন এলাকার সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত আইনের সংশোধনের অনুমোদন নির্বাচন কমিশন সীমানা পুনর্নির্ধারণ শীঘ্রই করতে পারবে। এছাড়া সিভিল প্রসিডিউর কোড এর চূড়ান্ত অনুমোদনের ফলে এখন আর মামলা নিষ্পত্তির জন্য বছরের পর বছর আদালতের বারান্দায় ঘুরপাক খেতে হবে না। এই যে একটা যুগান্তকারী সংশোধন পরিবর্তন, এটা বিএনপির ভাষায় এটা পার্লামেন্ট ছাড়া অসম্ভব, কিন্তু করছে না ডক্টর ইউনুস। এখন ঠেকান ঠেকান, কি করবেন? হরতাল দেন। আসিফ নজরুল এই তথ্যগুলো তুলে ধরেছেন। তিনি জানান, সরকার দায়িত্ব গ্রহণের পরই আগের সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করে যুগোপযোগী একটি আইন প্রণয়নের সিদ্ধান্ত গ্রহণ করে। এরপর বিভিন্ন সময় একটি ড্রাফট করা হয়। বিএনপি রাগ হবেন না, এই যে আইন করা, আইন এইগুলো করে, এগুলো এই সরকারের কাজ। আপনি কেন বলেন না বিএনপি যে এটা করতে পারে না, হাসিনার আইন বাতিল, এটা হাসিনার বিএনপি দুই দল করতে পারে, অন্য কেউ করতে পারে না, একটু বলেন। আসিফ নজরুল বলেন, আইনটি প্রণয়নের প্রধান উপদেষ্টা তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ অনেক কষ্ট করেছেন। এছাড়া প্রযুক্তি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় সবাই মিলে অনেক পরামর্শ সভা করে। আসিফ নজরুল জানান, তার জানা মতে বাংলাদেশে কোনো আইন নিয়ে এত বেশি কনসালটেশন কখনো হয়নি। এই আইনটির 25 বার খসড়া পরিবর্তন করা হয়। তিনি জানান, সর্বশেষ আইনের যারা সবচেয়ে বড় সমালোচক ছিল তাদের সঙ্গে সিভিল সরকারের সদস্য 3 ঘন্টা একসঙ্গে বসে আইনের খসড়াটি চূড়ান্ত করা হয়। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে সেটি উত্থাপন করা হয় এবং সেখানে সর্বশেষ একটি সংশোধন করে খসড়া আইনের চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। খসড়া অনুমোদন পর আইন মন্ত্রণালয়ে বেটিং হবে, তারপর গেজেট নোটিফিকেশন হবে। এই সপ্তাহের মধ্যে হয়তো চূড়ান্ত প্রয়োগযোগ্য আইনের পরিণতি হয়ে যাবে বলে তিনি জানান। রাইট, যেহেতু এই সরকারের ম্যান্ডেট আছে, আমাদের পার্লামেন্টারি যে সিস্টেম, সংস্কারের আগে ওই ভুয়া সিস্টেমের মাধ্যমে আইন প্রণয়ন করা দরকার নেই। ডক্টর ইউনূস সরকার এভাবে মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদে অনুমোদন দেবে, তারপরে আইন মন্ত্রণালয় যাচাই বাছাই করবে, গেজেট প্রকাশ করে দেবে, রাষ্ট্রপতি স্বাক্ষর করবে, আইন হয়ে যাবে।
পার্লামেন্টে কি হয় এটা আমরা জানি, এক ব্যক্তি যা বলে ওইটাই, শেখ হাসিনা যা বলতো এর বাইরে জনগণ কি বলে, কোন এমপি কি বলে, ওগুলো ভুয়া। তো বিএনপি ক্ষমতা আসলে সেম। এজন্য আইন প্রণয়ন বা সংস্কারের যে কাজগুলো যেটা জরুরি, এটা ডক্টর ইউনূসকে এভাবেই করতে হবে প্রজ্ঞাপনের মাধ্যমে। আর সংস্কারের পর পার্লামেন্ট সত্যিকার পার্লামেন্ট হয়ে উঠবে আমরা বিশ্বাস করি। জানা গেছে প্রস্তাবিত অধ্যাদেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। অনলাইন জুয়া নিষিদ্ধ, সাইবার স্পেসে নারী শিশু বিষয়ক যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এছাড়া আগের সাইবার সিকিউরিটি অ্যাক্টের 9টি ধারা বাতিল করা হয়। এই 9টি ধারাই ছিল কুখ্যাত ধারা। এ ধারার 95% মামলা দায়ের হয়েছিল। এ মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এছাড়া কিছু আর্টিকেল পরিবর্তন করা হয়েছে। কথা বলে বা মতামত প্রকাশ করে যে অপরাধ, সেখানে মাত্র 2টি অপরাধ রাখা হয়েছে। একটি হচ্ছে নারী ও শিশুর প্রতি যৌন নির্যাতনমূলক কন্টেন্ট প্রকাশ বা হুমকি দেওয়া, আরেকটা হচ্ছে ধর্মীয় বা ঘৃণা ছড়ানোর মধ্য দিয়ে সহিংসতাকে উস্কে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর, জনগণ এটাই চায়। কোনো রাজনৈতিক নেতাকে গালি দিলে শাস্তি হবে এটা না, শুধু ধর্মের জায়গাটা আর ওই নারী শিশু নির্যাতন বা যৌন হয়রানি হয়, কারো জীবন হুমকির মুখে পড়ে, এই জায়গাটা বাদে আপনি যে কারো সমালোচনা করতে পারেন। শেখ মুজিবকে সকাল সন্ধ্যা গালি দিতে পারেন, ডক্টর ইউনূসকেও গালি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূসকে গালি দিলেও কোনো মামলা হবে না, ক্লিয়ার কথা। এছাড়া দক্ষিণ এশিয়া প্রথমবারের মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি কোনো প্রকার সাইবার অপরাধ করা হয় তাহলে তাকে শাস্তিযোগ্য হিসেবে বিবেচিত হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা সাইবার অপরাধ করা যায় এমন কাজ কিন্তু তারা করে না, এটা মনে রাখতে হবে। এগুলো আর্টিফিশিয়াল এআই কর্তৃপক্ষ তারা সচেতন, যেমন কারো আপত্তিকর ছবি তৈরি বা এগুলোতে তারা হেল্প করে না। তারপরও এটাকে নানানভাবে ডিস্টর্ট করা যায় বা এআই কিছু হেল্প নিয়ে, অন্য জায়গা থেকে কিছু হেল্প নিয়ে এগুলো অপরাধ করা যায়। এ ধরনের মামলা কারো বিরুদ্ধে হলে সেটি আমলি আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে যাবে। যাওয়ার 24 ঘন্টার মধ্যে তিনি যদি দেখেন মামলা কোনো মেরিট নেই, তাহলে তিনি প্রি ট্রায়াল স্টে মামলা বাতিল করে দিতে পারবেন। যেসব বিধান বিলুপ্ত করা হয়েছে, যেমন শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কে বিভ্রান্তিকর উৎসাহমূলক প্রচারণা বন্ধ সংক্রান্ত যে বিধান, সেটি বিলুপ্ত করা হয়েছে। এতে অসংখ্য হয়রানিমূলক মামলা হতো, অনেক সাংবাদিক এই মামলা ভিকটিম হয়েছেন। এছাড়া এ ধারা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। এটাই জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তোলা যাবে, জাতীয় সঙ্গীত পরিবর্তনে দাও, আমি নিজেই জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই, এই রঠার সঙ্গীত আমি চাই না, নতুন জাতীয় সঙ্গীত চাই, কোনো সমস্যা আছে? অথচ এই কথা আগে হাসিনা আমলে বললে জেলে যেতে হতো, না, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই। জাতীয় পতাকাকে আমরা রেসপেক্ট করি, কোনো আপত্তি নেই, তবে জাতীয় পতাকা অবমাননা করা যাবে না। এটা পতাকা আইন আলাদা থাকবে, কিন্তু এটা এই সাইবার সিকিউরিটি আইনে মামলা দায়ের করতে হবে, not necessary. আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে পারে, এ ধরনের কন্টেন্ট বা কথাবার্তা বলার জন্য প্রচুর মামলা হতো, এটাও সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। আক্রমণাত্মক হিংসা বা ভীতি প্রদর্শনমূলক তথ্য উপাত্ত প্রকাশ এতে সময় সব ধারা বাতিল করা হয়েছে, এগুলোর অপব্যবহার হতো। নতুন গেজেট নোটিফিকেশন দিন পর্যন্ত 9টি ধারা যে মামলা থাকবে সেগুলো সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। নতুন আইন জামিনযোগ্য ধারা রাখা হয়েছে।
যেমন সাইবার স্পেসে জালিয়াতির অপরাধ, এইগুলো নিয়ে আমরা একসময় অনেক কথা বলতাম। এগুলো কিন্তু সুখবর দর্শক, যে এরকম অনেক হয়রানিমূলক বিষয় থেকে এই জাতি মুক্তি পাচ্ছে। সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে ডক্টর ইউনূস সরকারের হাত ধরে। আপনি মত প্রকাশ করতে পারবেন, আপনাকে আইনের ফাঁক ফোকরে আটকানো হবে না। সিভিল প্রসিডিউর সিপিসি চূড়ান্ত অনুমোদন, এটা খুব গুরুত্বপূর্ণ। তো এত বড় একটা ঘটনা সিপিসি চূড়ান্ত অনুমোদন, এটা এই ডক্টর ইউনূস সরকার করবে, এটা এই ভারতের মাথা খারাপ। আর ভারতের মাথা খারাপ মানে বিএনপি আওয়ামী লীগের মাথা খারাপ। কিছুদিন আগে সিভিল প্রসিডিউর কোর্ট নীতিগত অনুমোদন করা হয়েছিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আইন। বাংলাদেশের সিভিল মামলা নিষ্পত্তি হতে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ লাগে। আমরা এখানে অনেকগুলো পরিবর্তন এনেছি। গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে, আগে ইচ্ছে মতো মামলা মুলতবি করা যেত, যাই হোক এখন আর মুলতবি করা যাবে না। আগে সিপিসি মামলা আর্জি, লিখিত স্টেটমেন্ট দিত আইনজীবীরা, বিভিন্ন শুনানির সময় পড়ে পড়ে শোনাতো, সেখানে কনসার্ন ব্যক্তি সম্মতি দিত, তারপর আদালত সেটা শুনতো শুধুমাত্র। আর যাই হোক, এখানে এইভাবে আরো অনেক সমস্যার সমাধান করছেন। মানে ডক্টর ইউনূস সরকার আইন প্রণয়ন করছে, সংস্কার করছে নির্বাচিত সরকারের মতো অধিকার নিয়ে, কারণ তাদের পপুলার ম্যান্ডেট আছে। পপুলার ম্যান্ডেটের উপর এই সকল বিকৃত ইলেকটোরাল ম্যান্ডেট কিছুই না। Doctor Yunus has right to do this এবং এগিয়ে যাক।